নমস্কার, আপনারা দেখছেন শিউলির হেসেল। সকলকে অনেক ভালোবাসা। আজকে আবারও আরেকটা পিঠে রেসিপি নিয়ে চলে এলাম। আপনারা সবাই বলেছেন যে আমার পিঠে রেসিপিগুলো খুব ভালো লাগে আপনাদের, খেতে ভীষণ ভালো হয়। আর সেই ভালো লাগার একটা কারণ থাকে সঠিক মাপ। আজকেও তাই সঠিক মাপে এই পিঠেটা বানাতে হবে। আর এই পিঠেটা খেতে এত অসাধারণ, এত দুর্দান্ত স্বাদের হয়, আমার পরিবারের সবাই খেয়ে তো বলেছে দারুণ স্বাদের হয়েছে। তো আপনার পরিবারে কি বলছে সেটা জানার জন্য অবশ্যই আপনাকে বানাতে হবে এই পিঠা রেসিপিটা। চলুন শুরু করা যাক। প্রথমে একটা শুকনো পাত্র নিয়েছি, তাতে নিচ্ছি এক বাটি সুজি। আপনারা কাপ বা বাটি যেটাই নিয়ে করবেন সেই মাপটা ফিক্সড রাখবেন। ওই বাটিরই হাফ বাটি গুঁড়ো দুধ নিলাম। নুন দেব এক চামচের চার ভাগের এক ভাগ, অর্থাৎ একের চার টিস্পুন। বেকিং সোডা দেব ওয়ান ফোর টিস্পুন, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। চিনি দেব এক বাটির থেকে একটু কম চিনি দেব, কিন্তু থ্রি ফোর্থ বাটির থেকে একটু বেশি। আর এক চামচ মৌরি। এটা চালের গুঁড়ো, আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে করছি, তাতে ভালো টেস্ট হয়। আমরা হাফ বাটি নিয়েছি। এই শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিক্স করতে হবে। যা কিছু আছে যেন সবটাই খুব ভালো করে মেশানো হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। তো সেই জন্য একটু ধৈর্য ধরে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম তলা থেকে এদিক ওদিক থেকে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে পিঠেটা ভালো হবে। মেশানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমরা দেব দুধ। এই দুধটা কিন্তু জাল দেওয়া দুধ নয়, ফ্রিজ থেকে বার করা দুধ, কিন্তু সেটা ঠান্ডা দুধও নয়। এক বাটি দিলাম। ফ্রিজ থেকে আমি এক ঘন্টা আগে বের করে রেখেছিলাম, এক ঘন্টা বাইরে ছিল। তারপর সেই দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দেব ঘি দু চামচ। আমি যেমন মাপ বলছি ঠিক তেমনভাবেই করতে হবে আজকের এই পিঠা রেসিপিটা, তবেই পারফেক্ট হবে। এবার চামচ দিয়ে ঘি দিয়ে সবটা ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে দিলাম সমস্ত উপকরণগুলো। একটু সময় নিতে হবে, দু এক মিনিট ধরে যেন ভালো করে মেশানো হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে।
আমাদের মেশানো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন এরকমই একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা রেস্টে রাখব। সুজি কিছুক্ষণ রেস্টে রাখলে ফুলে ওঠে, যতটা নরম আছে তার থেকে একটু শক্ত হবে। আমরা আধ ঘন্টার জন্য অর্থাৎ তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখেছি। তারপর তিরিশ মিনিট পরে ফিরে এসে দেখাচ্ছি ব্যাটারটা যতটা পাতলা ছিল ততটা আর পাতলা থাকবে না। ওই যে বললাম সুজিটা ফুলে উঠবে, সুজিটা বাকি উপকরণের সঙ্গে মিশে গিয়ে একদম আরেকটু ঘন ব্যাটার তৈরি করবে। সেটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেমনটা দেখাচ্ছি চামচ দিয়ে ভালো করে মেশাতে হবে। অন্য একটা দিকে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে ভালো করে তেল ব্রাশ করতে হবে। বাটির চারদিকে, বাটির তলায় সব দিকটা ভালো করে তেল ব্রাশ করতে হবে। যে পিঠাটা আমরা তৈরি করব এটা কিন্তু তার একটা খুব বড় পার্ট। তেলটা ঠিকমতো ব্রাশ না করা হলে হবে না। ব্যাটারটা ওই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এটুকু খেয়াল রাখতে হবে বাটিটা যেন হাফটা পূর্ণ থাকে ওই ব্যাটারটা দিয়ে, পুরোটা ভর্তি করলে হবে না, অর্ধেকটা ভর্তি করতে হবে বাটিটার। একটা কড়াই, তাতে জল নিয়েছি। জলটা ভালো মতো করে ফুটে গেলে তার উপরে আমরা বসাচ্ছি একটা ছাঁকনি। স্টিলের আমার ফুটো ফুটো ছাঁকনি আছে, সেটা বসালাম। তার উপরে বাটিটা বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। আর কড়াইতে যে জলটা নিয়েছিলাম সেই জলটা কিন্তু আমরা একদম ভর্তি ভর্তি করে নিইনি, হাফটা মতো নিয়েছি কি তার থেকেও একটু কম করে নিয়েছি। জলটা ফুটলে ছাঁকনি বসিয়ে তার উপরে বাটিটা বসাতে হবে। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে প্রথমে কুড়ি মিনিটের জন্য আমরা এই হাই ফ্লেমে এটাকে রান্না করব। তবে যে ঢাকনার ছিদ্র মানে ছিদ্র আছে ঢাকনাতে, সেটা কাগজ দিয়ে বন্ধ করে দেবো ছিদ্রটা, তবেই আমাদের ভালো করে ভাপা হবে পিঠাটা। ভালো করে ছিদ্রটা বন্ধ করে কুড়ি মিনিটের জন্য প্রথমে আমরা এটাকে হাই ফ্লেমে রান্না করব। কুড়ি মিনিট পরে আমরা একবার দেখে নেব ছুরি দিয়ে জিনিসটা হয়েছে কিনা। যদি হয়ে যায় তো খুব ভালো, যদি না হয় তাহলে অবশ্যই আরও একবার দিতে হবে। তো আমি একটা ছুরি দিয়ে দেখিয়ে দিচ্ছি কখন হয়েছে কি না আর কি। দেখুন ছুরিটা যখন দিচ্ছি, যদি ছুরির গায়ে লেগে থাকে, এখন মনে হচ্ছে লেগে নেই লেগে নেই, কিন্তু আরেকবার একটু দিয়ে দেখলাম একটা দিকে ছুরির গায়ে লেগে আছে। তো সেই জন্য আমরা কি করলাম, আরও দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। আমি আরেকটা কথা মাঝখানে মনে করিয়ে দেব, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে কড়াইতে জলটা দিয়েছিলেন, যেহেতু এটা আমাদের একটা ননস্টিক কড়াই, খুব বেশি জল ধরে না, সেই জন্য আপনারা ওই জলটা তো ফোটাচ্ছেন হাই ফ্লেমে, এতক্ষণ ধরে দেখে নেবেন যেন জলটা শুকনো হয়ে না যায়, তাহলে কিন্তু কড়াইটা পুড়ে যাবে। তার জন্য যদি মনে হয় আপনি আরেকবার জল একটু ফুটিয়ে নিয়ে আবার ঢাকা চাপা দেবেন। যাই হোক, দশ মিনিটের জন্য আবার ঢাকা চাপা দিয়েছিলাম। তারপর আমি খুলে দেখাচ্ছি আমাদের একদম রেডি হয়ে গেছে। যখন দেখব যে হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেম অফ করে আরও দশ মিনিট আমরা ওই ঢাকা চাপা দিয়েই রাখবো, যাতে ওটা ঢাকা চাপা দেওয়া অবস্থায় ওই গরমের মধ্যে আর একটু সময় থাকে। একটু ঠান্ডা হলে, মানে গ্যাসের ফ্লেম অফ করার পর আরও দশ মিনিট থাকবে ঢাকা চাপা দিয়ে, তারপর একটু ঠান্ডা হলে আমরা একটা মানে বাটিটা তুলে নেব আর একটা পাত্রের উপর, আর যেমন করে দেখাচ্ছি ছুরি দিয়ে চার চারদিকটা আর কি একটু ডিমোল্ড করে নেব। কীভাবে ডিমোল্ড করতে হয় দেখিয়ে দিলাম, জাস্ট এইভাবে উপর করে নেব আর ছুরি দিয়ে চারদিকটা একটু খুলে নেব যাতে উঠে আসে সহজে পিঠাটা। ঠিক এইভাবে একটু ঘা দিলেই উপর থেকে বাটিটার এরকমই উঠে মানে বেরিয়ে আসবে আমাদের পিঠাটা। ভীষণ সফট হয়েছে। আমি ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো হয়, ভীষণই সফট হয়। আপনারা অবশ্যই এটা বানান, একদম অন্যরকম। আর টেস্টটা এতটা সুন্দর হয়েছে, কারণ এর মধ্যে এমন কিছু জিনিস আমরা মিশিয়েছি দেখেই বুঝতে পারলেন একদম অন্যরকম এই Pitha. আপনারা হয়তো প্রথম খাচ্ছেন এরকম Pitha রেসিপি। শিউলির হেসেলে আরও অনেক রকম Pitha রেসিপি আছে, আপনাদের যদি মনে হয় সার্চ করে দেখতে পারেন। অসাধারণ সব Pitha আমি তৈরি করি নিজের মনের মতো করে, নিজের নতুনত্ব কিছু ভাবনা দিয়ে। অবশ্যই আপনারা সেটা করবেন, আপনাদেরও ভালো লাগবে। দেখুন এটা ভীষণই ভালো হয়েছে। তো অনেকটা কেকের মতো, কিন্তু কেক না, সুজির যে কেক হয় সেটা কিন্তু নয় এটা, এটা একদমই অন্যরকম, কারণ এখানে মৌরি আছে, কেকে কখনো মৌরি পড়ে পড়ে না। তো অবশ্যই এটা বানান, দেখুন কতটা সফট হয়েছে এবং বেশ খেতে তো অসাধারণ হয়েছে, আমাদের ভীষণই ভালো লেগেছে। তো নতুনত্ব পিঠে পিঠে খেতে যদি ইচ্ছে হয় অবশ্যই এটা বানান। কেমন লাগলো আজকে রেসিপিটা জানাতে ভুলবেন না। আমাদের আরও একটি চ্যানেল শিউলিজ মোটিভেশনাল হাবে চোখ রাখবেন। শিউলির গান কবিতা আমাদের আরও একটি চ্যানেল, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর আপনারা অবশ্যই খুব ভালোভাবে আপনাদের দিন কাটুক এই কামনা করি, এবং আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। আজকের মতো বিদায় নেব। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থাকবেন, নমস্কার।